আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি সুন্নি না ওয়াহাবি?
ক।
আমি ওয়াহাবি। আমি ওয়াহাবি। তোমার আড্ডে তো ওয়াহাবির গন্ধ কয়। তুমি আমার ওয়াহাবি কইলে। তুমি ওয়াহাবি। তুই তো ওয়াহাবি, তুই তো মিলাদ পড়স না। আমি মিলাদ পড়ি না, আমি নামাজ পড়ি। নামাজ পড়লে ইমানদারি
ইমানদার হওয়া যায় না।
হ্যাঁ, নামাজ পড়লে ইমানদার হওয়া যায় না। নামাজ পড়লে, নামাজ জাহান্নামের চাবি। তোর চাবি তুই নিয়ে থাক। ওই যে একটা হুজুর দেখা যায়। যাই দেখি হুজুরটার কাছে যাই। হুজুর, আসসালামু আলাইকুম। কমু।
ওয়ালাইকুম আসসালাম।
ক।
হুজুর, একটা কথা ছিল।
কি কথা কও?
ওয়াহাবি কারে কয়, সুন্নি কারে কয়?
এখনো ওয়াহাবি আর সুন্নি চিনো না। যারা মিলাদ পড়ে তারা সুন্নি, আর যারা মিলাদ পড়ে না তারা হলো ওয়াহাবি।
একটা ওয়াহাবি দেখা যায়।
কো। তারপরে?
ও ওয়াহাবি, কাছে আয়।
হ্যাঁ, ক। কি, কি?
কি, কি? হুজুর, দেখছেন ওয়াহাবি।
আল্লাহ তাআলা নবীর উপর দুরূদ পড়ে, তোমরা পড়ো না কেন?
হুজুর, আমার
হুজুরে শিখাইছে।
হুজুরের মিলাদ পড়াই নাই।
তোমার হুজুর হলো মার্কা মারা হুজুর। আবু জাহেল মার্কা ছিল, মার্কা মারা হুজুর। আমার নবীর আবু জাহেল ছিল নাই, তাই কি মানুষ ওর বাড়ি পায়খানা করে।
কি হয়েছে আমার?
আরে মাতবার সাহেব, এনে কিছু হয় না, এনে ওয়াহাবি আর সুন্নি নিয়ে ভেজাল লাগছে।
বেজা করে বাতুলাই দিমু। ছোট নেতা কইছে, কি জিনিস কই? পাত দৌড়াই দিছে।
তোমাদের হুজুর তো মিলাদ পড়ে না, কিন্তু মিলাদ পড়ে যখন জিলাপি খাবার যায়, তখন তো জিবলা বড় কইরা চলে যায়।
হুজুর ঠিকই কইছে, হুজুর। হুজুর ঠিকই কইছেন।
সবাই ওয়াহাবি জামাত ছাইড়া সুন্নিতে আসো, সুন্নিতে আইলে জান্নাত পাইবা।
হুজুর।
আপনারা এই নাটকটি দেখে কেমন লাগলো শেয়ার করে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এই নাটক তামিম মিডিয়ার পক্ষ থেকে ঈদের উপহার। আপনারা যারাই দূর দূরান্ত থেকে দেখবেন এই ছোট বাচ্চাগুলা নাটক করছে, আপনারা অবশ্যই ইসলামিক নাটক, এটা কোনো অশ্লীল কোনো খারাপ কাজের নাটক নয়। এই ইসলামিক নাটক আপনারা বেশি বেশি শেয়ার করুন, তামিম মিডিয়ার পাশেই থাকুন, তাই না?